জিনিস আপনারা সবাই স্বীকার করবেন যে আসলে আমরা যে উন্নয়নের কথা বলি, এটা তো আসলে কেউ কাউকে গিয়ে উন্নয়ন করে দেয় না, এটা কিন্তু জনগণের ভিতর থেকে আসতে হয়। যিনি ওই এলাকায় যারা বসবাস করেন তাদের মন থেকে এই জিনিসগুলো আসতে হয়। এখন আমরা যদি বরগুনার রাস্তায় বয়ে একজনে দুই একজনে বলি, তাহলে কি বরগুনার উন্নয়ন হবে? হবে না। এটার জন্য একটা প্ল্যাটফর্ম দরকার হয়, একটা সম্মিলিত প্রচেষ্টা দরকার হয়। তো আমি মনে করি যে এই যে যারা আজকের এই বরগুনা জেলা সমিতি গঠন করেছেন, আপনারা ইতিমধ্যেই বেশ কয়েকটি রিপোর্ট এখানে পঠিত হয়েছে। তো আপনাদের বিভিন্ন কার্যক্রম আমি শুনলাম। তো আমার কাছে মনে হয়েছে যে আপনারা অনেক দাবি, অনেক কিছু আদায় করেছেন এবং সামনে আপনাদের অনেকগুলো বিষয় আছে। তো এগুলো কিন্তু জনগণের ভিতর থেকে আসতে হয়। আরেকটা জিনিস আমি বলবো যে যেটা হচ্ছে যে আমরা হয়তো দাবি করতে পারি, প্রেস ক্লাবে আজকের এই আলোচনা হবে, এটি হয়তো যারা এই আমাদের দাবিগুলো বাস্তবায়ন করবে তাদের কানে যাবে। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে যে সরকারের ভিতরে যদি আমাদের লোক না থাকে, তাহলে এই প্রক্রিয়াটা যে এগিয়ে নিয়ে যাওয়া, এটা কিন্তু হয় না। এ কারণে আমি মনে করি যে আপনার এই জুলাই বিপ্লবের পরে আমাদের মানে জনগণের একটা জনপ্রত্যাশা কিন্তু বেড়ে গেছে, তাই না? আমরা এখন একটা ন্যায় বিচার, একটা ন্যায়ভিত্তিক সমাজ চাচ্ছি। তো সে কারণে যে আমাদের যে চিন্তা ভাবনা সেটারও কিন্তু পরিবর্তন হয়েছে। তো আমি আল্লাহর রহমতে এখন আপনারা দেখবেন যে আমি যেমন আমাদের বরগুনা পটুয়াখালীর যারা কর্মকর্তা আছেন বিভিন্ন মন্ত্রণালয়ে, আমরা তাদের সাথে যোগাযোগ করে আমরাও একটা প্ল্যাটফর্ম তৈরি করার চেষ্টা করতেছি, যে যাতে আপনারা যে দাবি দেওয়া বা যে উন্নয়ন চিন্তা ভাবনা করতেছেন সেটার সাথে যেন আমরাও সহযোগী হতে পারি। এ কারণে, কারণ যে বিভিন্ন মন্ত্রণালয় থেকে যে সমস্ত প্রকল্প নেওয়া হবে বা কিন্তু যারা এই ফাইলগুলো পরিচালনা করেন বা এগিয়ে নেন, সেটা যদি তার ভিতরে যদি আমাদের বরগুনা, পটুয়াখালী বা বরিশালের সন্তান কেউ থাকে, তাহলে তিনি যতটা আন্তরিকতা নিয়ে এটা এগিয়ে নেবেন, অন্য কোনো এলাকা হলে কিন্তু তার ভিতরে সেটা সেই তাগিদটা জাগবে। তো আল্লাহর অশেষ মেহরবানি যে আমরা মোটামুটি যোগাযোগ সবাইকে একটা প্ল্যাটফর্মে নিয়ে আসার চেষ্টা করতেছি এবং সেখানে আমাদের বরগুনা, পটুয়াখালী, আমাদের এই দুই জেলায় বিশেষ করে আমরা যারা আছি, আমরা নিজেদের ভিতরে যোগাযোগ বৃদ্ধি করে আমরাও একটু চিন্তা ভাবনা করতেছি যে আপনারা যে দাবি ন্যায়ভিত্তিক বা ন্যায্য যে দাবিগুলো তুলতেছেন সেগুলো যাতে দ্রুত বাস্তবায়ন হয় সেই বিষয়ে আমরা কিভাবে আপনাদের সাথে সহযোগী হিসেবে কাজ করতে পারি সেই বিষয়গুলো নিয়ে আমরা চিন্তা ভাবনা করতেছি। তো এবং সামনের যে কোনো আপনাদের এই ধরনের অনুষ্ঠানে আমি থাকবো ইনশাআল্লাহ, এবং আপনাদের যে কোনো ধরনের ন্যায়ভিত্তিক দাবির সাথে আমিও সবসময় থাকবো। আমি এবং আমার যারা বরগুনা পটুয়াখালীর যারা আমার সহকর্মী আছে সবাইকে নিয়ে আমরা আপনাদের সাথে থাকবো। তো আমি আসলে আর বেশিক্ষণ এখানে থাকতে পারবো না। আমি আবারও দুলু ভাই এবং তার সমিতির সম্মানিত সদস্যবৃন্দের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। এখানে অনেক গুণীজন আছেন, বরগুনার উন্নয়ন ভাবনা নিয়ে তারা কাজ করেন। আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে, এখানে অনেক মা বোন আছেন, তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আবার আপনাদের সাথে দেখা হবে। আর আরেকটা বিষয়, এখানে আপনারা জানেন যে আমি ঢাকা সাউথ সিটি কর্পোরেশনের প্রশাসকের দায়িত্ব সরকার আমাকে দিয়েছে। এটি যেমন সম্মানের, তেমনি এখানে দায়িত্বটাও একটু চ্যালেঞ্জিং, কারণ আপনারা জানেন যে বিগত সময়ে অনেক বিধিবিধান মেনে এখানকার কার্যক্রম পরিচালনা করা হয় নাই। তো আমরা চেষ্টা করতেছি যাতে এই প্রতিষ্ঠান তার আইন কানুন বিধিবিধান মেনে কাজ করতে পারে, সে বিষয়ে আমরা এটাকে একটু সুন্দরভাবে যাতে পরিচালিত হয় সেই চেষ্টা আমরা করে যাচ্ছি। এখানে আমার অনেক সহকর্মী যারা বরগুনা পটুয়াখালীর সন্তান, তারা এখানে এসেছেন এবং আমাকে ফুল দিয়ে সম্মানিত করেছেন। তো তাদের প্রতি আমার আহ্বান থাকবে যে কোনো ধরনের বৈষম্য বা কোনো ধরনের ইয়ার শিকার হলে আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। আমি ইনশাআল্লাহ চেষ্টা করবো আমি যতদিন দায়িত্বে থাকি যাতে কারো প্রতি কোনো অন্যায় বা কোনো ইয়া না হয়। তো আবারও আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদের প্রতি আমাকে এখানে আমন্ত্রণ জানিয়ে আনার জন্য, এবং বরগুনার যে কোনো ইস্যুতে আমি আপনাদের সাথে আছি সেই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
খাটাসা ধরবেন না। সুবীরতা মল্লিক, সাবেক সংসদ সদস্য।
ধন্যবাদ সকলকে।